النار وقنا عذاب السخرة الموت وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الفلصراط وقنا عذاب اليوم القيامة. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. মাবুদ, ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর করে তাকে দেখেন গো আল্লাহ। এই কুমিল্লা জেলার অন্তর্গত হোমনা থানাধীন এই নীলক্ষী স্বর্ণকার পাড়া পশ্চিম পাড়া কবরবাসীদের দোয়া কামনায় তৃতীয় বাৎসরিক ইসলামী মহাসম্মেলন সাজাইয়া এ এলাকার আলেম সমাজ, আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা সহ আপনি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইলাম আল্লাহ। যার হাতটাই আপনার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ আপনি আল্লাহ ক্ষমা কইরা দেন। দয়াল রে, আপনি যদি আমাদেরকে মাফ কইরা দেন, আল্লাহ কারোর কাছে কোনো জবাবদিহিতা করা লাগবে না। আল্লাহ যদি আমাদেরকে আপনার রহমত দিয়া ভরপুর কইরা দেন, আল্লাহ আপনার রহমতের কোনো কমতি হবে না। মাবুদ, আমরা স্বীকার করি এই আসমানের নিচে জমিনের উপরে আমার মতো গুনাহগার আর কেউ নাই। আমার সঙ্গে বিশেষ করে ওস্তাদুল আসাতেজারা আলেম উলামারা, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা হাত বাড়াইছে। আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। এরে আমার এই নীলক্ষী এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা? মুনাজাত হইতেছে গো মা, আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুইখানা হাত বাড়াইয়া দেও গো মা। আমাদের বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। মারা গো, তোমরা তো এই এলাকার নায়রি না গো মা। একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা, আরেকদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া গো মা। তোমরার মতো কত মা বোনেরা জানি গো, অন্ধকার কবরে মুর্দা লাশ শুয়া শুয়া রইছে গো মা। আজকের মুনাজাত তার আর নসিব হইছে না। আল্লাহ, আজকের মুনাজাতে আমার কোন ভাই বাবারা জানি হাত বাড়াইছে, ও আল্লাহ, যেই ভাই বাবারা হাত বাড়াইছে প্রত্যেকের হাতগুলা তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও। এরে আমার এই এলাকার ভাই বাবারা, আর কতকাল দুনিয়ার রং তামাশা আড্ডাবাজিতে সময় কাটাইবা, দোকানপাটে সময় কাটাইবা, দুনিয়ার ব্যস্ততার মধ্যে সময় কাটাইবা। মুনাজাত হইতেছে রে ভাই, আমার আল্লাহর দরবারে এই মুহূর্তে হাতটা বাড়াইয়া দাও। আমাদের বিশ্বাস আছে রে, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। মারা গো, এই দুনিয়ার রং তামাশা বন্ধ করে দিয়া গো মা, তাড়াতাড়ি ওযু বানাইয়া তোমার ঘরের একটা কর্নারের মধ্যে নামাজের মুসল্লাটা বিছাইয়া দিয়া আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা যদি দুইখানা হাত বাড়াইয়া দাও, আমার আল্লাহ তাআলার আদেশ মোতাবেক আমার আল্লাহ তাআলা তুমি বান্দির জীবনের গুনাহগুলা মাফ করে দিবে। আল্লাহ, আমরার জীবনের গুনার দিকে তাকাইলে জাহান্নামের আগুন ছাড়া কিছুই দেখি না রে আল্লাহ। তোমার রহমানুর রাহিম নামের খাতিরে আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। ও দয়াল, আজকের মুনাজাতের মধ্যে এমনও কত সন্তান জানি হাত বাড়াইছে, যেই সন্তানের জগতের মধ্যে আব্বা নাই আব্বা, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা জান এত কষ্ট করছে, যাদের এমন আব্বা জান অন্ধকার কবরে, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। দয়াল রে, এমন কত সন্তান হাত বাড়াইছে রে আল্লাহ, যেই সন্তানের জগতের মধ্যে মা নাই মা। আল্লাহ, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে। এমন সময় গেছে রাত্রিবেলা মা জননীর পেটের মধ্যে লাথি দেওয়ার কারণে মার আরামের ঘুমটা আরাম হইয়া গেছে। আল্লাহ, যেই মা রাত্রবেলা মাঘ মাসের শীতের দিনে সন্তান বিছানার ডান পাশে প্রস্রাব কইরা দিলে মা টান দিয়ে নিয়ে বাম পাশে শোয়াইতো, আবার বাম পাশে প্রস্রাব করলে মা বিজা জায়গায় ঘুমাইয়া সন্তানটারে মাঝখানে শোয়াইতো। আল্লাহ, যে মা নিজে না খাইয়া সন্তানরে মানুষ করছে রে আল্লাহ, ওই মা দুঃখিনী রে কে জানি এলাকার বাঁশমুড়ার নিচে পুকুর পারে অন্ধকার কবরস্থানের মধ্যে শোয়া দিছে রে আল্লাহ। জানি না যাদের এমন মা কবরে, তাদের মতো হতভাগা কপাল পোড়া সন্তান মনে হয় দুনিয়াতে নাই রে আল্লাহ। যাদের এমন মা দুঃখিনী অন্ধকার কবরে, আম্মার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ, এমনও কত সন্তান আছে গো, মাও নাই বাবাও নাই, জনমের এতিম হইয়া গেছে রে আল্লাহ। যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও। আম্মা আব্বা চইলা গেছে আল্লাহ দাঁড়ারে ফালাইয়া, তারারে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। আল্লাহ যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আল্লাহ বিশেষ করে এই নীলক্ষী স্বর্ণকার পশ্চিম পাড়া এই কবরবাসীদের দোয়া কামনায় তৃতীয় বাৎসরিক ইসলামী মহাসম্মেলন, এই সম্মেলনটা কবরবাসীর মাগফিরাত কামনায় আমি গুনাহগার মানুষ, আলেম ওলামার হাত বাড়াইছে, বিশেষ করে ওস্তাদুল আসাদেদা আমার সুপার হুজুর হাত বাড়াইছে, আলেম ওলামার হাত বাড়াইছে, হাজী সাহেবানরা হাত বাড়াইছে, দাড়ি পাকা মুরব্বীরা হাত বাড়াইছে। আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে ওই হাতটার উসিলায় এই এলাকার কবরবাসীর কবরটারে নাজাতের ফয়সালা করো। সারা বিশ্বের জমিনে যত মুসলমান ইমানদার অন্ধকার কবরে, প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করে দাও। আল্লাহ বিশেষ করে আমাদের মায়ের বংশ, বাবার বংশ, দাদার বংশ, দাদির বংশ, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে, প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করে দাও। রাব্বুল আলামিন আজকের ইসলামী মহাসম্মেলনে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, সম্মানিত অতিথিরা, আল্লাহ যারা যারা হাত বাড়ায় প্রত্যেকের দোয়া তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদের দোয়া তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। দয়াল রে, অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রত্যেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের কামাই রুজিতে বরকত দান করো, প্রবাসীদের হায়াতের মধ্যে বরকত দান করো, প্রবাসীদের মনের আশা পূরণ করে দাও। আল্লাহ আজকের জান্নাতের বাগান তৃতীয়তম মাহফিল কিয়ামত পর্যন্ত কবুল মঞ্জুর করো। রব্বুল আলামিন আখিরি ফরিয়াদ তোমার দরবারে। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানরা ইসরায়েল জালেম বাহিনী জুলুমের শিকার, আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে তুমি আজাদি দান করো। এ সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করো। বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে সহযোগিতা করে, প্রত্যেক প্রশাসনিক রাজনৈতিক কর্মকর্তাদেরকে তুমি হেফাজত দান করো। আল্লাহ বিশেষ করে বাংলাদেশের উপর যে নাস্তিক ব্লগারদের যে কুচক্কু আছে, ওই শকুনের চক্ষু থেকে বাংলাদেশের মুসলমানদেরকে হেফাজত করো। বাংলাদেশের সম্পদ নিয়ে যারা জুলুম করে, আল্লাহ জালেমদেরকে তুমি তোমার নাস্তানাবুদ করে দাও। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, মরণের আগে একবার হজ্জে বাইতুল্লাহ জিয়ারতে রওজা রাসূলুল্লাহ নসিব করাইয়া আমাদের মরণের আগে আখিরি জবানে মধুর কালাম পড়াইয়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে পড়েন আলহামদুলিল্লাহ।
আপনারা বলেন, এই নীলক্ষী স্বর্ণকার পাড়ায় জান্নাতের বাগান হচ্ছে, আপনারা খুশি না বেজার? দেখি একটু ডান হাত তুলে দেখান তো বাবা, কারা কারা বেজার? মাশাআল্লাহ।